আজকে কিভাবে ফুলকো ফুলকো পোয়া বানাই ফেললাম, মিষ্টি পোয়া, আর কি দিয়ে বানালাম আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাইলে বুঝতে পারবেন আমি কিভাবে কি বানাইলাম বা কি। তো স্কিপ না করে ভিডিওটা দেখবেন, আর আমার পেজে হলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ইউটিউবে হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কে কোত্থেকে আসলে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টসে আমাকে জানাবেন, আমিও তাইলে বুঝবো যে কোত্থেকে কোত্থেকে আমার ভিডিওটা দেখে। আর এখানে আজকেরা আজকে অবশ্যই আমার মেয়েরা আবদার করছে যে আজকে মিষ্টি পোয়া খাবে। জাল পোয়া তো প্রায় বানাই, আজকে মিষ্টি পোয়া খাবে। তো যেহেতু মেয়েদের আবদার বা মেয়েরা বলছে খাবে, তাই। আর আমি কিন্তু সব সময় বাসায় নাস্তা বানানোর চেষ্টা করি, যে কোনো নাস্তা হোক বাসায় বানানোর চেষ্টা করি। যেহেতু মানে মেয়েরা আছে, আমার মেয়ে দুইজন মেয়ে আছে, দুজন মেয়ে খাবে বলে বা কি বাইরের থেকে আনা, আর আমার তো মানুষও নাই, আর মানুষ ছাড়া ওই সবচেয়ে বড় কথা হলো আসলে এটা তো বাসায় বানানো, এটা তো হেলদি। আপনাদের ভাইয়া থাকে সবসময় কাজে, তো মোটামুটি আর হয়ে ওঠে না, আমি বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করি খাওয়ানোর। যাক আলহামদুলিল্লাহ আমার মেয়েরা খুব অনেক ভালোভাবে খায়। আর এদিকে পোয়ার জন্য তো দেখছেন আমরা সব কিছু প্রিপেয়ার করে নিচ্ছি আস্তে আস্তে। আর এদিকে হঠাৎ ভাবলাম যে না, পোয়া যেহেতু মিষ্টি পোয়া বানাবো তাইলে একটু নারকেল দিলে কেমন হয়। আমি কিন্তু আসলে নারকেলটা প্রথমে এভাবে একটু কোড়াই নিছিলাম, পরে আমার মেয়ে বলতেছে আম্মু কোড়াই দিও না, এমনি পিস পিস করে দেখবেন হয়তো আমার ভিডিওতে ছোট ছোট করে আমি একটু মানে ছোট ছোট করে কিউব করে কেটে দিয়েছি আর কি। ওইটাতে একটু নাকি মুখে লাগে নারকেলটা, আসলে মুখে লাগে। আমরা তো অলরেডি আমার ভিডিওটা কয়েকদিন পরে যাচ্ছে আসলে, মানে মানে পরে তো আমরা খেয়ে বুঝলাম আর কি যে না আসলে ভালো লাগছে। আমি প্রথমে এরকম করে করাইছিলাম যে না, তারপরে আমার মেয়েরা বললো যে না এভাবে দিও না আম্মু, ওভাবে দাও, তারপর আমি ওভাবেই দিছিলাম। কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, ওইটাও মুখে লাগছে। ওইটা আর কি মেয়ে মেয়েদের কথাও মাঝে মধ্যে শুনতে হয় আসলে। এই তো দেখতেছেন আমার নারকেলটা আমি কীভাবে কিউব করে একটু আমি জাল করে নিয়েছিলাম চিনি দিয়ে, যেহেতু আমি প্রথমে সব কিছু মিক্স করে দিছিলাম তাই চিনি দিয়ে একটু জাল করে দিছিলাম। আর এই তো সব কিছু মাখাই ফেললাম। আর আসলে আপনি এখনের কি বলে জানি না আমি আপনাদেরকে কীভাবে বুঝাইতে পারতেছি নাকি। এদিকে আমিও চুলা বসাই দিছি, চুলায় পাতিলটা বসাই দিছি আর তেলও দিয়ে দিছি। আমার তেলটাও আস্তে আস্তে গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দিচ্ছি। আসলে ভিডিওটা আমি একটু টেনে করছি, ওই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে হয় কি ওরকম হইলে বেশি লং হয়ে যেত ভিডিওটা, তাই আমি একটু ছোট করার চেষ্টা করছি, তাই আমার ভিডিওটা একটু টেনে দিচ্ছি। আপনাদের মন্তব্যটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে, কে মানে কার থেকে কেমন লাগছে ভিডিওটা, ভালো হলেও জানাবেন, খারাপ খারাপ লাগলেও সেটাও জানাবেন। কেন হয় কি আপনারা খারাপ যদি কোনো কিছু জানান বা কি আমার যেটা আপনাদের চোখে হয়তো ভালো লাগে নাই ওইটা জানাইলে হবে কি আমি মানে আমারও একটা শিক্ষণীয় হবে বা কি আমার কোনটা ভুল সেটা আমি বুঝতে পারবো।
তো ওই জন্য আর কি আসলে আপনাদের ভালো দিকটাও জানাবেন, খারাপ দিকটাও জানাবেন। আমার তো আসলে দোনোটাই জানার প্রয়োজন আছে। আর আর আমি যদি নাই জানি তাহলে আমি আর সংশোধন করব কিভাবে, আপনারা অবশ্যই জানাবেন। তাহলে আমি নেক্সটে আমি পরবর্তীতে আরও ভালোভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না আমি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারতেছি, আমার কথাগুলো আপনাদের কতটুকু ভালো লাগছে। মোটামুটি আমি যাই করি ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি আর কি। এই তো আমার ঝাল পোয়াটা, সরি মিষ্টি পোয়াটা, আমার কথা আসলে আমি সবসময় ঝাল পোয়া করি তো, আর আমার আপনাদের বাইরে কিন্তু ফেভারিট ঝাল পোয়া বা পাকোড়া ওইটা আজকে মেয়েরা হঠাৎ অনেক দিন পর আমি মিষ্টি পোয়াটা বানাইলাম, খেতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। কি সুন্দর ফুলকো ফুলকো হয়তো দেখতেছেন। তো আমার চ্যানেলটা যে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগছে যেটা আবারও বলতেছি আমাকে কমেন্টসে জানাবেন।
এই তো ফুলকো পোয়া, মেয়েরা আবদার করছে পোয়া খাবে, তাই বানালাম। আমি আসলে সবসময় বাসায় ঘরে মানে হেলদি জিনিসটা বানাই খাওয়ানোর চেষ্টা করি সবসময়। হুম, এত বেশি মিষ্টি দিই নেই, মানে মিডিয়াম দিছি, নর্মাল, বেশি মিষ্টিও না আবার কমও না। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ফুলকোটা দেখেন কতটা ফুলকো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম
তাহলে এটা খাও, এটা খাও, এটা খাবেন, এটা খাবেন।
হুম একবার বানাই খাইলে সবসময় কিনে আর খাবেন না, বাসায় বানানো খাওয়াটাই খাই মানে খাইতে চেষ্টা করবেন। তো।